আসসালামু আলাইকুম, আমি তানভীর এনায়েত Foodial থেকে বলছি। বাংলাদেশের দ্বিতীয় স্বাদের সবচেয়ে পরিচিত যে চেপা, সেটা হচ্ছে বাঁশপাতা মাছের চেপা বা ফাইসা চেপা বলা হয়। এটা সমুদ্রের মাছ কিশোরগঞ্জে এনে এখানের কারিগররা এটাকে অর্ধগাজন প্রক্রিয়ার মাধ্যমে দীর্ঘ 6 মাস 1 বছর রেখে এটাকে তৈরি করা হয়। এই যে এভাবে যদি দেখাই আমরা, এই চেপাগুলো আমরা ফুডিয়ালের পক্ষ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। মাশাল্লাহ, খুবই চমৎকার এবং খুবই ভালো চেপা এগুলো। যাদের লাগবে আপনারা Foodial পেজে অর্ডার করবেন অথবা আমাদের ওয়েবসাইট www.foodialbd.com এখানে নক দিবেন, এখানে অর্ডার করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এটা পাঠিয়ে থাকি। এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, আপনার হাতে মাল যাবে, আপনি দেখবেন, কুরিয়ার ম্যানকে টাকা দিবেন অথবা মাল পছন্দ না হলে মাল ফিরিয়ে দিয়ে দেবেন। জাজাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।